শ্রেণীকক্ষের মধ্যেই ছাত্রকে বিয়ে করছেন কলেজের একজন অধ্যাপক। এমন ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের পশ্চিমবঙ্গে এই ঘটনা ঘটেছে। খবরে বলা হয়েছে, কলকাতা থেকে প্রায় একশো পঞ্চাশ কিলোমিটার দূরে অবস্থিত নদিয়ার হরিণঘাটা প্রযুক্তি কলেজে এই ঘটনা ঘটে। কলেজটি মৌলানা আবুল কালাম আজাদ প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অধীনে। ভিডিওতে ক্লাসরুমের পোডিয়ামে ছাত্র এবং শিক্ষিকাকে দেখা যাচ্ছে। ওই শিক্ষিকার নাম পায়েল ব্যানার্জি। তাকে কনের সাজে দেখা যায়। ছাত্র ও শিক্ষিকা একে অপরকে গলায় মালা পরিয়ে দিচ্ছেন। আরেক ভিডিওতে দেখা যায়, এক ছাত্র পায়েলের কপালে সিঁদুর পরিয়ে দিচ্ছেন। তবে এই বিষয়টি নিয়ে মুখ খুলেছেন পায়েল। তিনি জানান, এটি বিয়ে ছিল না। তার দাবি, এটা নকল বিয়ে ছিল এবং একাডেমিক উদ্দেশ্যে এমন করা হয়েছে।
রিগার্ডিং that video, সব থেকে প্রথমে ভিডিও সম্পর্কে আমি বলি, এটা আমার জন্য খুবই আশ্চর্যের ব্যাপার। মানে একটা ড্রামা ক্লিপ যেটা এরমভাবে ভাইরাল হয়েছে। অবভিয়াসলি সেই একটা অনেকে জিজ্ঞেস করেছে এই ভিডিওর ব্যাপারে, তো definitely it's part of drama clip, এটা অবভিয়াসলি অরিজিনাল না। At the end of the day ওটা একটা পার্ট অফ ড্রামা।
সেখানকার একজন কর্মকর্তা বলেছেন, ইতিমধ্যে তিন সদস্যের প্যানেল গঠন করা হয়েছে এবং তদন্তের কারণে পায়েলকে ছুটিতে পাঠানো হয়েছে। আরও বলেন, সঠিক তদন্ত ছাড়া আমরা শিক্ষিকার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিতে পারি না। V O D Bangla news desk.